আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবার চলে আসলাম Top 8 Collection থেকে আরেকটা নতুন ভিডিও। আজকে ভিডিওতে কিন্তু নতুন নতুন অসংখ্য ডিজাইন কিন্তু চলে আসছে। আর ঠিক তেমনই আজকে নতুন চারটা ডিজাইন কিন্তু আমাদের শাহাবুদ্দিন ভাই দেখাবে। আর সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। শাহাবুদ্দিন ভাই, আজকে কোন কালেকশনটা দিয়ে শুরু করবেন ভাই?
তো আলহামদুলিল্লাহ ভাই, প্রতিদিন এখন থেকে নতুন নতুন কালেকশন আসতেছে, প্রতিদিন আপনারা ভিডিও পাবেন, ঠিক আছে? এই বৃষ্টি ভেজার সময়ের মধ্যে যারা বাসায় বসে এই ভিডিওটা দেখতাছেন, যারা বাইরে ঘর থেকে বের হইতে পারতেছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তারা ভিডিও কলে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আর আজকে যে কালেকশন আসছে দেখেন, খুবই একটা লাক্সারি একটা প্রোডাক্ট, সম্পূর্ণ মেজাজের মধ্যে আনকমন একটা ডিজাইন, সম্পূর্ণ বডির মধ্যে একেবারে এসি কটন বডির মধ্যে দেখেন অসাধারণ ডিজাইন, সম্পূর্ণ বুকে এরকম বাটন দেওয়া আছে, বোতাম দেওয়া আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন খুবই বোরিং, দেখার মতো প্রোডাক্ট। অনলি আর অন্য হবে মাশাআল্লাহ, কাটওয়ার্ক করা, অসাধারণ। এগুলো মাত্র কালার, মাত্র তিনটা করে কালার হবে, আপনি চাইলে 3 পিস নিয়ে আপনি শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে অসাধারণ ভাইয়া, দুই পাশে কাটওয়ার্ক করা, অসাধারণ। এটা কালার হবে মাত্র তিনটা করে কালার, হ্যাঁ তিনটা কালার, চাইলে আপনি 3 পিস নিতে পারবেন, ঠিক আছে? আর যেহেতু আমাদের এখন থেকে প্রতিদিন নতুন নতুন সাদাবাহার বুটিক্স এগুলো প্রতিদিন আসতেছে, এটা একটা ডিজাইন, সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? আমাদের প্রত্যেকটা কালেকশন 1 থেকে 2 দিনে সোল্ড আউট হয়ে যায়, এটা অবশ্যই আপনারা খেয়াল করবেন। হ্যাঁ, এটা একটা কালার আমি খুলে দেখাই, এটা অবশ্যই আপনি স্ক্রিনশটটা নিয়ে নেন। এগুলো গরমের আরাম, হ্যাঁ এগুলো মিনিমাম মার্কেটে সেল হচ্ছে 2200-2300 টাকা, কিন্তু আমাদের রেট মিনিমাম 1500 টাকার নিচে পাবেন ইনশাল্লাহ। এটা একটা ধারণা দিয়ে দিচ্ছি, অর্ধেক দামে ইনশাল্লাহ।
মানে অর্ধেক দামে নাকি?
দেখেন জি master copy, জি ফার্স্ট কপি, যেহেতু এটা অরিজিনাল সবাই বলে, কিন্তু টপ 8 কালেকশন যেটা লিগেল সেটাই বলে।
দেখেন একদম পাকিস্তানি যে master copy, first copy product গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন টপ 8 কালেকশন থেকে। এটা আপনাদের নিজস্ব কারখানায় তৈরি নাকি?
জি নিজস্ব, আমাদের নিজস্ব, কিন্তু কোয়ালিটি মানে কোয়ালিটি মাশাল্লাহ অসাধারণ
মানে 100-তে 100 হবে কোয়ালিটি নাকি?
ইনশাল্লাহ। আপনি আমাদের কোয়ালিটি যদি কোনো কোয়ালিটি একদম কটন, আমাদের যদি কোয়ালিটি যদি কোনো সমস্যা হয় আপনি বানানোর পরও চেঞ্জ আছে ভাই, আপনি নিঃসন্দেহে নির্ভয় প্রোডাক্ট নিতে পারবেন।
আর ফেব্রিকটা কি ভাই কটন ফেব্রিক হবে? ওকে, এটা কালার হবে কয়টা ভাই?
কালার হবে মাত্র 4টা। এটার ওড়নাটা দেখাই, দেখেন ওড়নাটা অসাধারণ ওড়না, দুই পাশে কাটার করা,
দেখেন দুই পাশে চমৎকার ভাবে কাট করা পেয়ে যাচ্ছেন এবং 5 হাত নামাজি ওড়না কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে।
প্লাস কালার হবে মাত্র 4টা করে কালার, মাত্র 4টা করে কালার, ঠিক আছে?
চমৎকার চারটা কালার।
নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই, এটা আমাদের খুবই একটা লাকি একটা ডিজাইন, জেলবেরি। হ্যাঁ শুধু জি শুধু কাস্টমারের রিকোয়েস্টের জন্য এই প্রোডাক্টটা আনা হয়েছে ভাইয়া।
জেলবেরি, জেলবেরি তো এর আগে অনেক ডিজাইন আপনাদের ছিল নাকি? ওকে, দেখেন এটা কিন্তু একটা রিপিট প্রোডাক্ট।
জি একদম
এটা অসংখ্য পিস মানে সেল করা হয়েছে টপ 8 কালেকশন থেকে।
জি, একদম মনে করেন অসাধারণ কাজ।
এটার গলাটা যদি দেখেন, চমৎকার ভাবে একটা কাজের কম্বিনেশন রয়েছে এবং অল ওভার বডি জুড়ে আপনার সুতোর কাজ এন্ড সিকোয়েন্সের একটা মিশ্রণের তৈরি। আর নিচের প্যানেলটা কিন্তু আপনি সিকোয়েন্স প্লাস কাটওয়ার্কের উপরে কাজ পেয়ে যাচ্ছেন।
আর ওড়না দেখেন ভাইয়া, হ্যাঁ
ওড়না তো খুবই চমৎকার, বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট এবং দুই পাশে কাটওয়ার্ক।
চমৎকার জি জি
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা ভেরিয়েন্টের ওড়না পেয়ে যাচ্ছেন।
অবশ্যই। জি, এটা কালার হবে মাত্র 4টা ভাইয়া, হ্যাঁ এই
দেখেন অসাধারণ চারটা কালার।
অসাধারণ কালার 4টা।
এটা কাপড়ের কালারটা থাকবে এক, শুধুমাত্র এমব্রয়ডারি এন্ড সুতোর যে কাজগুলো এগুলো ডিফারেন্স থাকবে।
জি, কাজগুলো ভিন্ন থাকবে। আর এটা আমাদের এটা প্রোডাক্ট আজকে লঞ্চ করছে এটা ভাইয়া।
আচ্ছা, মার্শালের আরেকটা নতুন ডিজাইন।
জি, একদম আপডেট প্রোডাক্ট
আমরা আসলে প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ডিজাইনগুলোর আপডেট দিয়ে থাকি।
প্রতিদিন। জি, এই গরমের মধ্যে খুবই।
আমাদের এই যে আমরা একটা ভিডিওতে তিনটা চারটা ডিজাইন দেখাই, এগুলো প্রতিদিন আমাদের চলে আসে।
জি
আরো অনেক ডিজাইন একটু পরেও চলে আসবে, তো সেটা নেক্সট ভিডিওতে আপনারা আবার দেখতে পারবেন।
জি দেখেন অল্প সম্পূর্ণ বুকে কাজ করা, অল বডি কাজ, হ্যাঁ অসাধারণ।
এটা একদম গলাটা থেকে নিয়ে, মানে গলা থেকে নিয়ে বুক জুড়ে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজের উপরে। হ্যাঁ, আর ফেব্রিকটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন।
প্লাস আপনারা পাচ্ছেন সেলোয়ারের মধ্যে কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ কাজ।
স্যালোয়ারের কাজ থাকবে নাকি?
জি,
দেখেন একদম অসাধারণ একটা ডিজাইন কিন্তু স্যালোয়ারে পেয়ে যাচ্ছেন।
আর ওড়না হবে কাটর করা চিকেনের, হ্যাঁ জি, চিকেন কারির কাজ করা।
চিকেন কারি, দুই পাশেই চিকেন কারি।
জি
এগুলো কিন্তু একদম পাকিস্তানি যে প্রোডাক্টগুলো হুবহু তার মতোই করে তৈরি করা। হ্যাঁ, আপনারা কোয়ালিটি পাবেন 100-তে 100 এবং ফেব্রিক গুলো কিন্তু একদম এ গ্রেডের পেয়ে যাচ্ছেন।
জি জি। আর এটা কালার হবে মাত্র দুইটা কালার ভাই, হ্যাঁ আপনি 2 পিস 4 পিস নিতে পারবেন।
অনলি 2 পিস, যে কেউ যদি সরাসরি শোরুম আসে 2 পিসও নিতে পারবে।
আর জি জি ইনশাল্লাহ। আর এছাড়াও যদি আপনার বাইরের প্রোডাক্ট নিতে চান, আমাদের বাইরের প্রোডাক্টও আছে, ঠিক আছে। তারপরে পাকিস্তানি লোন বলেন, তারপরে বুটিক্স বলেন, সাদা বাহার বলেন, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। স্ক্রিনে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে সবগুলো দেখে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 Top 8 Collection. এসে দেখবেন লাল টি শার্ট, এটা খেয়াল রাখবেন ইনশাল্লাহ।
অবশ্যই টি শার্টের কালারটা মানে মনে রাখবেন এবং নামটা কিন্তু ভুলবেন না। Top 8 Collection, lion tower লিফটের 7তলায়। সরাসরি ইসলামপুরে চলে আসলে কিন্তু লোকেশনটা পেয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।